বন্ধুরা, শ্রীলঙ্কাকে সুপার ওভারে হারিয়ে ভারতীয় ক্রিকেট দল ফাইনালে জায়গা নিশ্চিত করেছে। আর ম্যাচ শেষে অধিনায়ক সূর্যকুমার যাদব এমন এক বিস্ফোরক মন্তব্য করেছেন যা শুনে পাকিস্তান তো বটেই, তাদের সমর্থক আর সাবেক ক্রিকেটারদেরও মাথায় বাজ পড়েছে। সূর্যের এই বক্তব্য এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। তাই আজকের এই ভিডিওতে সূর্যের এই বক্তব্য সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতে কি পারবে Pakistan কে হারিয়ে চ্যাম্পিয়ন হতে? কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এশিয়া কাপ 2025-এ এখন পর্যন্ত কেউ ভাবতেই পারেনি যে এমন রোমাঞ্চকর ম্যাচ দেখা যাবে, কিন্তু গতকাল যা ঘটল তা ক্রিকেট ইতিহাসের পাতায় লেখা থাকবে। প্রথমবার টুর্নামেন্টে 200-র বেশি রান উঠল এবং তাও দুই দলই সমান রান করল। আর তারপর ম্যাচ গড়ালো সুপার ওভারে, যা আসলেই ফাইনালের মতো উত্তেজনাপূর্ণ ছিল। ভারতের ইনিংসে ওপেনার অভিষেক শর্মা দিলেন আগুন ঝরা শুরু। মাত্র 31 বলে 8টি চার, 2টি ছক্কা আর 200 স্ট্রাইক রেটে করলেন 61 রানের দুর্দান্ত ইনিংস। শতকের দিকে না তাকিয়ে তিনি দলের জন্য খেলেছেন। এরপর তিলক ভার্মা 34 বলে 49 আর সঞ্জু স্যামসন 23 বলে 39 রান যোগ করেন। তাদের মিলিত ব্যাটিংয়ে ভারতের রান দ্রুত এগোতে থাকে। শেষে অক্ষর প্যাটেল 15 বলে 21 রান করলে ভারতের সংগ্রহ দাঁড়ায় 202 রান। এশিয়া কাপে এই প্রথম 200+ রান দেখা গেল, আর সেটি এলো ভারতীয়দের ব্যাট থেকে। তবে যত ভালো ব্যাটিং হলো ততটাই ব্যর্থতা দেখা গেল বোলিং ও ফিল্ডিংয়ে। বহুবার ক্যাচ মিস হলো, অযথা রান দেওয়া হলো। অক্ষর প্যাটেল একটি সহজ ক্যাচ ফেলে দেন, যার ফলে 6 রান উপহার দেওয়ার পাশাপাশি এক উইকেটও হাতছাড়া হয়। অন্যদিকে শ্রীলঙ্কার হয়ে পাথুম নিশাঙ্কা খেললেন অবিশ্বাস্য এক ইনিংস। 58 বলে 7 চার আর 6 ছক্কার সাহায্যে করলেন 107 রানের দুর্দান্ত সেঞ্চুরি। এই এশিয়া কাপে এইটি প্রথম সেঞ্চুরি, আর সেটি এলো নিশাঙ্কার ব্যাট থেকে। তার সঙ্গে কুশল পেরেরা 32 বলে 57 রান করেন। শেষ মুহূর্তে দাসুন শানাকা 2টি চার মেরে ম্যাচটিকে সুপার ওভারে নিয়ে যান। ফলে 20 ওভারে শ্রীলঙ্কাও তুলল 202 রান। সুপার ওভারে ভারতের ভরসা ছিল অর্শদীপ সিং। প্রথম বলেই তিনি কুশল পেরেরাকে আউট করেন। এরপর কিছু নাটক হয়, 1 রান, 1 ওয়াইড, এমনকি রিভিউ পর্যন্ত হয়। কিন্তু শেষমেশ শানাকাও আউট হয়ে যান। ফলে শ্রীলঙ্কা ভারতের সামনে রাখে মাত্র 3 রানের লক্ষ্য। ব্যাট হাতে নেমে সূর্যকুমার যাদব ও শুভমান গিল প্রথম বলেই ম্যাচ শেষ করে দেন। ভারত জিতে যায় এক রোমাঞ্চকর লড়াই। বন্ধুরা, ম্যাচ শেষে যখন অধিনায়ক সূর্যকুমার যাদবকে প্রশ্ন করা হলো শ্রীলঙ্কার বিপক্ষে এমন রোমাঞ্চকর জয়ের পর তার অনুভূতি কি, তখন তিনি বলেন, আজকের মতো ম্যাচ খেলতেই তো আসল ক্রিকেট খেলা হয়। যদি লড়াই না হয়, যদি প্রতিপক্ষ আমাদের শেষ বল পর্যন্ত চ্যালেঞ্জ না করে, তাহলে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। শ্রীলঙ্কা আজ অসাধারণ খেলেছে। তারা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে আমাদের ভুল কোথায়। আমরা ফিল্ডিংয়ে ক্যাচ ফেলেছি, বোলিংও ফাঁক ফোকর রেখেছি। সেই সুযোগ নিয়ে তারা 200-র বেশি রান তুলেছে। নিশাঙ্কার সেঞ্চুরি তো এক কথাই দুর্দান্ত। তাহার ইনিংস আমাদের জন্য বড় শিক্ষা। ভবিষ্যতে এই ধরনের ভুল করলে ম্যাচ হাতছাড়া হয়ে যাবে। কিন্তু এখানেই থামেননি সূর্য। যখন তাকে জিজ্ঞাসা করা হলো পাকিস্তানের বিপক্ষে ফাইনাল নিয়ে তার পরিকল্পনা কি, তখন তিনি হেসে এমন এক উত্তর দিলেন যা রাতারাতি ভাইরাল হয়ে গেছে। সূর্য বলেন, ফাইনাল মানেই প্রেশার, কিন্তু সেই প্রেশার থাকে কেবল শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে। যেমন আজ শ্রীলঙ্কার বিপক্ষে আমরা একটু চাপ অনুভব করেছে, কিন্তু পাকিস্তান তারা তো আগের ম্যাচগুলোতেই আমাদের সামনে হাঁটু গেড়েছে। তারা বারবার প্রমাণ করেছে ভারতের সামনে তাদের দাঁড়ানো কঠিন, তাই তাদের বিরুদ্ধে প্রেশারের কোনো প্রশ্নই আসে না। বন্ধুরা, সূর্যকুমার যাদবের বার্তা স্পষ্ট, পাকিস্তানকে ঘুরিয়ে দেওয়াই লক্ষ্য। এখন প্রশ্ন হলো, আপনাদের মতে ফাইনালে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান? নিচে কমেন্ট করে জানান, আর তার সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।